দর্শক, আপনারা জানেন যে বর্তমানে ভারত এবং বাংলাদেশের যে সীমান্ত সীমান্ত নিয়ে কাঁটাতারের বেড়া নিয়ে খুবই উত্তেজনা চলছে। তবে সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত পাটগ্রাম সীমান্তে কাঁটাতারের বেড়া স্থাপনের চেষ্টা বিএসএফের, কিন্তু বিজিবি ওইখানে বাধা দেওয়া হয়েছে। এখন পর্যন্ত ওই জায়গার মধ্যে মুখামুখি আছে। শূন্য রেখার দেড়শো গজের শেষ প্রান্ত প্রায় আধা কিলোমিটার এলাকায় চার ফুট উঁচু কারা কারা কাঁটাতারের বেড়া দিয়েছে বিএসএফ। লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম ইউনিয়নের শূন্য রেখায় ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ আন্তর্জাতিক সীমান্ত আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করছে। খবর পেয়ে বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি সদস্যরা গিয়ে এতে বাধা দিয়েছে। এই ঘটনায় ওই সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। এমন পরিস্থিতিতে সীমান্তে অতিরিক্ত বিজিবি সদস্যকে সতর্ক অবস্থান থাকতে দেখা গেছে। আজ শনিবার ওই সীমান্তে সরজমিন পরিদর্শন করবেন উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। বিজিবি ও স্থানীয়রা জানান, শুক্রবার সকালে দহগ্রামে বাংলাদেশ ভারত সীমান্তের মেইন পিলার নাম্বার আট এর সাঁইত্রিশ থেকে ছিচল্লিশ নাম্বার সাব পিলারে প্রায় আধা কিলোমিটার এলাকা জুড়ে কাঁটাতারের বেড়া তৈরির কাজ শুরু করে বিএসএফ। ভারতীয় বিশ পঁচিশ জন শ্রমিককে দিয়ে কাঁটাতারের বেড়া নির্মাণ করা হয়। খবর পেয়ে রংপুরে একান্ন বিজিবি ব্যাটালিয়নের পানবাড়ি ও দহগ্রাম ক্যাম্পের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে কাঁটাতারের বেড়া নির্মাণে বাধা দেন। বিজিবির বাধায় কিছু সময় কাঁটাতারের বেড়া তৈরি বন্ধ থাকলেও পরে আবার বেড়া তৈরির কাজ শুরু হয়। এই ঘটনায় সীমান্তের দুই পাশেই সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে স্থানীয় লোকজন জড়ো হন। বিজিবি জানিয়েছে, ভারতের কোচবিহার জেলার রানীনগর ছয় বিএসএফ ব্যাটালিয়নের করুণ ক্যাম্পাসের ক্যাম্পের সদস্যরা আন্তর্জাতিক সীমান্ত আইন না মেনে শূন্য রেখায় কাঁটাতারের বেড়া নির্মাণ করছে। দহগ্রাম ইউনিয়ন পরিষদ সদস্য ফরিদপুর ইসলাম ফরিদুল ইসলাম বলেন, বিএসএফ অবৈধভাবে কাঁটাতারের বেড়া তৈরি শুরু করেছে। শূন্য রেখা থেকে কাঁটাতারের বেড়া সরিয়ে না নিলে আমরা আন্দোলন গড়ে তুলব। রংপুর একান্ন বিজিবি ব্যাটালিয়নের সহকারী পরিচালক এডি আমির খসরু জানান, সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে বিএসএফকে বাধা দেওয়া হয়েছিল। প্রথমে কাজ বন্ধ করে কিছুক্ষণ পর আবার শুরু করে। উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি বিএসএফের সেক্টর ও ব্যাটালিয়ন পর্যায়ে এই ব্যাপারে আলোচনা হয়েছে। বিএসএফকে কাঁটাতারের বেড়া সরিয়ে নিতে বলা হয়েছে। আজ দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা বিষয়টি সরজমিনে পরিদর্শন করবেন। পতাকা বৈঠকের মাধ্যমে এই ব্যাপারে সিদ্ধান্ত হবে। গত এগারো দিনের মধ্যে বিএসএফ তিনবার পাটগ্রাম সীমান্তে বেড়া ও বৈদ্যুতিক খুঁটি স্থাপন করছে। এর আগে গত একত্রিশে ডিসেম্বর দহগ্রাম সরকারপাড়া সীমান্তে ও সাত জানুয়ারি পাটগ্রাম সদর ইউনিয়নের পাটিয়ার পাটিয়ারবিটা সীমান্তের শূন্যরেখার ভিতরে বেড়া ও বৈদ্যুতিক খুঁটি স্থাপনের চেষ্টা করে বিএসএফ। সর্বশেষ এগারো দিনের ব্যবধানে বিএসএফ ফের এই কাজ করল।
তো দর্শক, আপনারা জানেন যে বর্তমানে খুবই খুবই উচ্ছৃঙ্খল এবং খুবই সবাই খুব আতঙ্কের মধ্যে আছে এখন, যেহেতু ভারত এবং বাংলাদেশের সীমান্তের মধ্যে খুব উত্তেজনা চলছে। আর ভারত বরাবরই আমাদের সাথে যেই কাজগুলো করতেছে, এটা আপনারা জানেন যে যে আন্তর্জাতিক আইন আছে, সেই আইন উপেক্ষা করে তারা এভাবে বেড়া দিতেছে। আপনারা জানেন যে প্রত্যেকটা দেশের একটা সীমান্ত থাকে, সীমান্তর একশো দেড়শো গজ ভিতরে তারা কাঁটাতারে বেড়া দিতে পারে, কিন্তু ওই সীমান্ত ওভারটেক করে তারা আমাদের এখানে এসে তারা কাঁটাতারে বেড়া দেওয়ার চেষ্টা করতেছে। তো যেটা এখন তারা যে ইন্টারন্যাশনাল যে ল আছে, আইন আছে, সেই আইন অমান্য করে উপেক্ষা করে তারা এগুলা করার চেষ্টা করতেছে। তো যাই হোক, দেখা যাক, আশা করি ইনশাল্লাহ অবশ্যই এটা কোনো একটা সমাধান হবে। এই অবস্থা চতুর্দিক দিয়ে, যেহেতু আপনারা জানেন যে বাংলাদেশটা আমাদের ভারতের চতুর্দিক দিয়ে আমাদের সীমান্ত রয়েছে, তো সব দিক দিয়ে এইভাবে যদি তারা এরকম করতে থাকে তাহলে তো বাংলাদেশ তারা নিয়েই নিব। তো যাই হোক, এই ব্যাপারে আমাদের বাংলাদেশের যে বিজিবি বর্তমানে অতীতের থেকে আগের থেকে তারা যথেষ্ট সচেতন সচেতন আছে এবং তারা অবশ্যই এটা মোকাবেলা করবে, কারণ তারা বর্তমানে বাংলাদেশের এখন দেশপ্রেমিক সবাই সবাই গাড়বে বা দিলেই গুলি করবো ডাইরেক্ট। আমি মনে করি বাংলাদেশের বিজিবি একবার শক্ত অবস্থানে আছে, এটাই বলা দরকার বা এরকম অবস্থানই নেওয়া দরকার। এটা আমরা আমরা সবাই এটা চাই, বাংলাদেশের বিজিবি শক্ত অবস্থান নেবে। কি মনে করছো তোমরা ভারতের মানুষ, কি মনে করছো বা ভারতের বর্তমান যে সরকার, ভারতের মানুষ তো আমাদের কোনো দুশ্মনীও নাই, কোনো কিছু নাই, কিন্তু ভারতের এই বিজিবি সরকার এই এই সমস্ত এগুলা কাজগুলা করতেছে। তো যাই হোক, আমাদের সাথে একটা দ্বন্দ্ব বিদ্বন্দ্ব লাগাইয়া তাদের ওই নির্বাচন বা ভোটের বা রাজনৈতিক ফায়দা লুটার চেষ্টা করতেছে। তো যাই হোক, এটা যদি বাংলাদেশের ভারতের জনগণ যদি এটা বুঝে থাকে তাহলে অবশ্যই তাদের শুভবুদ্ধির উদয় হবে বা তারা এটা অবশ্যই এটা বুঝতে পারবো যে বাংলাদেশের সাথে কি নিয়ে তারা দ্বন্দ্ব করতেছে। একদম বেআইনিভাবে, কোনো আইনগতভাবে এটার কোনো বৈধতা নাই। তারা যেই যেই সমস্যাগুলো করতেছে, কাঁটাতারের বেড়া দিতেছে, ঠিক আছে, তোমাদের আয়ত্তের মধ্যে, তোমাদের ইয়ের মধ্যে তোমরা যেহেতু কাঁটাতারে বেড়া দিবা, দেওয়া সমস্যা কি? এটা কি একবারে এমন আহামরি কিছু হয়ে গেছে যে কাঁটাতারের বেড়া বাংলাদেশের সাথে দিতে হইব? বাংলাদেশের চতুর্দিক দিয়ে তোমাদের সীমান্ত আছে, সব সীমান্ত তোমরা কাঁটাতারে বেড়া দিয়ে দাও, সমস্যা নাই। আমরা কি তোমাদের ভারতে যাইয়া ফিরে থাকি আমরা খানার জন্য বা আমরা ইয়ে করার জন্য? ভারতে না গেলে আমাদের সমস্যা কি? আমাদের কোনো সমস্যা হবে না তো, তোমরা বেড়া দিয়ে দাও, কোনো অসুবিধা নেই, আমরা কি না খেয়ে মরবো? কিন্তু তোমরা যেই ধরনের কথাবার্তা বলতেছো, ভারতে একবারে মিডিয়া মিডিয়ার মধ্যে আইসা মিডিয়ার মধ্যে বাংলাদেশে এত সাহস পায় কই, এই করছে সেই করছে, আমরা বেড়া দেবো আমগো জায়গার মধ্যে, তোদের কিসের জায়গা? তোদের জায়গা এখানে তোদের জায়গা আছে এটা এই জায়গার মধ্যে? এই যে এই সীমান্তের মধ্যে যে একটা বিশাল বড় একটা যে পুকুর, এই পুকুরটা দীর্ঘদিন যাবৎ ভারতে এটা ইয়ে করছে, ভারতের লোকেরা ওইখানে ইয়া গোসল করছে, ওইখানকার পানি ব্যবহার করছে। এটা বর্তমানে বিজিবি দখল করছে, কারণ এটা বাংলাদেশের বাংলাদেশের যে পুকুরটা তোমরা দখল করছো, সীমান্ত বহুত জায়গা তোমরা এখন মানে কোনো বেড়া নাই, কোনো কিছু নাই, তোমরা দিল্লায় তোমরা ব্যবহার করে যাচ্ছ, এগুলো তো সবই আমরা জানি। আর আমাদের যে ব্রিটিশ যে ম্যাপ ম্যাপ অনুযায়ী আমাদের বহুত জায়গা এখনও ভারতের কাছে আছে, ওইটা যদি পুরা মাপ দিয়া বা জায়গা দিতে যায় তাহলে ভারতে অনেক জায়গা ঢুকবো। আর তোমরা এই বাংলাদেশ এত বড় বলতেছো বাংলাদেশ ছোট দেশ, ছোট দেশ, আবার জায়গা দখল করার জন্য এত চেষ্টা করছো কি লোকা? তোমাদের কি জায়গার অভাব আছে? বিশাল বড় জায়গা তোমাদের।